বলিউড বাদশাহ শাহরুখ খান কন্যা সুহানা খান গাড়ি থেকে বেরিয়ে জোরে হাঁটতে শুরু করেছেন। এমন সময় পেছনে ক্যামেরা নিয়ে তাড়া শুরু ডজন খানেক সাংবাদিকের। স্পষ্ট অস্বস্তি ধরা পড়েছে সুহানার চোখে মুখে, কিন্তু পাপারাজ্জিদের থেকে থোড়াই কেয়ার। সম্প্রতি ওই ভিডিওটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে স্টার কিড হওয়ার সমস্যা নিয়ে কথা বলেছিলেন শাহরুখ খান। এ ব্যাপারে তিনি বলেন, ওরা কোনো স্টার না, ওরা শুধুমাত্র স্টার কিড। আমি মনে করি ওরা খুবই ভদ্র ও শ্রদ্ধাশীল। আমার সঙ্গে আমার ছেলেমেয়েরা বাইরে গেলে আমিও চাই ওদের ছবি তোলা হোক, এটা দরকার। তবে সবাইকে অনুরোধ করছি, ওদের একা দেখলে ভাববেন না ওরাও আমাদের মতো মিডিয়াকে সামলাতে পারে। এটা খুবই বিরক্তিকর। ওরা বাইরে বের হয় মানেই ওরা অভিনেতা হতে চায় এমনটা না। ভিডিওটিতে দেখা যায় শাহরুখের মেয়ে সুহানা খান ও চাঙ্কি পান্ডের ভাইপো আহানকে নিয়ে কিভাবে তাড়া করছেন ছবির শিকারীরা। মুম্বাই টিউবলাইট ছবির সোশ্যাল স্ক্রিনিংয়ে গিয়েছিল তারা। সেখানেই পার্কিং লট থেকে লিফট লবি, লিফট লবি থেকে ফের পার্কিং লট। শুধু তাড়া করাই নয়, সুহানাকে রীতিমতো ঘিরে ধরে অসংখ্য ক্যামেরা। ভিডিওটিতে বেশ আতঙ্কিত দেখিয়েছে সুহানাকে। পাপারাজ্জিদের এমন আচরণে বিতর্ক শুরু হয়েছে। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।